আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম দুপুর থেকেই। দুপুরে দেখেন এখানে অনেকগুলো কাপড় চোপড় ধোয়া হয়েছে আমগো আজকে। তো এত পরিমাণে বৃষ্টি নামছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে বাইরে, কিন্তু সকালতে সারাদিন রোদই ছিল, হঠাৎ করে দুপুরবেলায় বৃষ্টি নামলো। তো কি আর করা, এখন ভাগ্নিটা বলতাছে, খালামণি তুমি এতগুলো কাপড় চোপড় ধোয়াইছো, এখন তো এত বৃষ্টির মধ্যে এগুলো কই শুকাইবা? তো আমি বলতাছি শুকাই যাবো নে, কারণ বারান্দায় দিলে দেখা যায় বৃষ্টি তো এখন আর ওরকমভাবে নামবে না সারাদিন। দেখি একটু যদি বৃষ্টিটা কমে তাহলে বাতাসে কাপড়গুলা অল্প অল্প হলেও শুকাবে, তারপরে ফ্যানের বাতাসে দিলে সম্পূর্ণ শুকিয়ে যাবে। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে হচ্ছে এখন বিকেল টাইম। তো বিকেলে ভাগ্নিরে বললাম কি যে আমার বিস্কিট আছে ডিব্বায়, তো বিস্কিটটি না একটু কেমন জানি পোতায় গেছে, তো এর জন্য আর কি ভাগ্নিরে বললাম একটু গরম করো তুমি আর আমি খাই। তো আমার ভাগ্নি দেখেন বিস্কিটগুলি কিন্তু খুব সুন্দর করে গরম করছে। আর বিস্কিট বা পাউরুটি এগুলো না গরম করে খেলে না অনেক স্বাদ লাগে, মানে একটা মচমচে হয়, অনেক ভালো লাগে। তো এই তো এখানে হচ্ছে আমি আসলাম মাগরিবের পর। এখানে আসার পরে আমার সেজো বোন চা আনলো। তো বাসা থেকে আমি বিস্কিট খেয়ে আসছি, তো আইসা দেখি ওরা চা খাচ্ছে, তো এখন আমাকেও দিল চা। তো আবারও খেলাম, কারণ আমি একবার চা খেলে তো আর খাই না, কারণ যেহেতু ডায়াবেটিস বারে বারে চা আমি খাই না। এখানে বসে আমি চা খাচ্ছি, আর বাচ্চাদের খেলাধুলা তো দেখতেছি, মানে বাচ্চারা খেলতে বসলে এক জায়গায় বাচ্চারা মারামারি লাগতেও সময় লাগে না, আবার খেলাধুলা করতেও সময় লাগে না। তো আমরা এখানে কিছুক্ষণ বোনের ঘরে সময় কাটানোর পরে বাড়িতে চলে যাব, কারণ আজকে 3 দিন যাবৎ গ্যাসে অনেক সমস্যা দিতেছে আমাদের। এমনি তো মেন জায়গাতে সমস্যা হয়েছিল, আবার এখন আমাদের বাড়িতেও সমস্যা হয়েছে, গ্যাসের লাইনে নাকি পানি ঢুকছে, তার জন্য আমরা রান্না করতে অসুবিধা হচ্ছে, কারণ চুলা গ্যাস না থাকলে তো রান্না করতে সমস্যা হবেই। তো রাতের বেলা দেখি কি রান্না বান্না করা যায়। তো এখানে আসলাম, কারণ ভালো লাগে না আজকে কয়েকদিন যাবৎ বাড়ি থেকে বেরোইতে পারি না, কারণ ঘরের কাজকর্ম নিয়ে রান্না বান্না নিয়ে অনেক ব্যস্ত থাকি, মোবাইলের কাজ করতেও দেরি হয়ে যায়। তো এর জন্য আর কি এখন একটু ফ্রি হয়েছি, এর জন্য একটু আসলাম যে একটু ঘুরে আসি। তো আয়সা দেখি এই যে বাচ্চারাও এখানে খেলতেছে, মানে আয়সা দেখি কি জানলার সাথে না ওর আম্মুর ওড়না নিয়ে হাতের মধ্যে বাঁধছে, বলতাছে একজন আরেকজনে বলতাছে যে আমি জানি গরু, আমরা গরু গরু খেলে আসো। এখন এইগুলি দেখে আমরা হাসতাছি বৈশা বৈশা যে বাচ্চারা গরু গরু খেলতেছে। এখন আমি বলতাছি যে গরু হয় কেমনে বাবা দেখাও তো, এখন আমার আবার দেখাইতাছে কিভাবে গরু হয়। আর আমার ভাতিজি তো বৈশা বৈশা একেবারে টিপি দেখতাছে এক ধ্যান দিয়ে।
তো যাই হোক, এই তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে আইসা ইলিশ মাছের ডিম বের করলাম ফ্রিজে থেকে। তো ডিম বের করে ভাত রান্না হয়ে গেছে, এখানে ডিম ভাজলাম। তো এই আজকে আমাদের রাতের খাবার, গরিবের রাতের খাবার আর কি। আর শুকনা মরিচ ভাজা, তো সাথে পেঁয়াজও থাকবে, পেঁয়াজও কেটে নিব। তো এগুলো দিয়ে আমরা এখন দুজনে খাওয়া দাওয়া করব, কারণ যেহেতু এখন আমরা দুইজন মানুষ, আর বেশি কিছু রান্না বান্না করব না। আর এখানে তো ওই যে আমার আরেক ভাগ্নিরে ওই ওর বড় বোন ডাকতেছে, আরেক ভাগ্নি ডাকতেছে, এক ভাগ্নিকে আরেক ভাগ্নি ডাকতেছে। তো বলতাছে যাও আমি আসতাছি, এই বলতাছে ওই যে বড় বোনে দেখেন দেখেন চেত্তা গেছে গা, তো রাগ করতেছে তুই তাড়াতাড়ি আস। আমিও ধমক দিলাম যে তুমি যাও, ওই আসতেছে এক্ষুনি, কারণ আমি একটু বসায় রাখছিলাম ওকে। তো এখন ওরা চলে গেলে আর কি আমরা খাওয়া দাওয়া করবো, কারণ রাত অনেক হয়ে গেছে। যেহেতু আমার রান্না বান্নাও শেষ, ভাত রান্না হয়ে গেছে। আর হচ্ছে ডিম ভাজছি, ইলিশ মাছের ডিম ভাজছি, এ তো দেখলেনই আপনারা। তো এখন এগুলো নিয়ে যাব ঘরে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এই তো আমার মরিচ ভাজাও শেষ, ডিম ভাজাও শেষ। এই তো এখানে আমি পেঁয়াজ কেটে নিছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আমি আজকে বেশি বড় ভিডিও দিতে পারলাম না, কারণ আজকে 2 দিন যাবত অনেক কাজকর্ম করতেছি, ঘরের অনেক ক্লান্ত লাগতেছে, এজন্য আর কি। তো এখানে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম।
খাওয়া দাওয়া যখনই করতে বসি উনি ওনার বাচ্চাদের কথা আর কি মনে করে, কারণ এখন এক হিসাবে কিন্তু আগের মতো যখন নাকি বিয়ে হয়েছে, পোলাপান যখন না হয়েছে তখন যেরকম দুইজন ছিলাম, এখন আর কি দুইজন হয়ে গেছি। তো এখন না মাঝে মাঝে উনি বলে যে আমরা না আগের মতন হয়ে গেছি, আগের মতন হয়ে গেছি। তো আগের মতন হয়ে গেছি বলেন, এটা একটা কথা, আগের মতন কি হইতে পারছি? কারণ আগে তো ছিলাম অন্যরকম, আর এখন তো আমাদের বয়স হয়েছে। এখন কি আর আগের জীবনে কি যতই বলি এটা কি ফিরা যাওয়া যাইব বলেন? হয়তো এটা হইতে পারে যে আগের মতো দুইজন এখন, এই আর কি। তো বাচ্চাদের জন্য প্রতিদিনই উনি মন খারাপ করে ভাত খেতে বসলেই, তো আমি ওনাকে আর কি বুঝাই বা অন্য একটা কথা বলি যে মন খারাপ করো কেন। হয়তো উনি ওনার বাচ্চাদের কথা মনে করে, কিন্তু ওনার বাচ্চারা তো ওনার কথা মনে করে না বা ভাবেও না। তো যাই হোক, ভিডিও শেষ হয়ে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।